তো বন্ধুরা, আরেকটা dj রিলেটেড আপ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে। তো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে কিন্তু, কারণ ব্যাপারটা হচ্ছে যে আমি ভালো ভালো আমাদের পুরুলিয়া সেই লেভেলের যে সেট আপগুলো আছে সেই সেট আপগুলো কিন্তু আমাদের Charak puja উপলক্ষে আমরা দেখতে পাবো। তো কোন গ্রাম বটে, কোন জায়গায় বটে, কটা সেট আপ আসবে, সেই জিনিসগুলো তো তোমাদেরকে আমি বলবোই। তার আগেই বলে দিছি যে আমি তিনটে গ্রামের নাম বলবো। একটা হচ্ছে তোমার রাহেরডি, আর একটা হচ্ছে তোমার ভরতডি, আর একটা হচ্ছে বানসা। এর আগে ভিডিও এসেছিলো, কিন্তু সেই ভিডিওগুলি তোমাদেরকে আমি কিছু কিছু সেট আপের নাম বলেছি, আর সেই সেট আপগুলো মানে আমি বলেছিলি যে কনফার্ম না আমি খবর পাইনি, কিন্তু আজকে আমি যে আপডেটটা দেবো সেই আপডেটটা একদম পুরো তোমরা কনফার্ম, মানে ওই সেট আপগুলো তোমরা যে যে ডেটগুলো বলবো সেই ডেটগুলো যাবে, আর ওই সেট আপগুলো তোমরা দেখতে পাচ্ছই। তো চলো আর বেশি কিছু বলছি না, একটা ছোট্ট ইন্ট্রো দিচ্ছি আর ভিডিওটা স্টার্ট করছি। তো আমি ভরতডি থেকে ভিডিওটা স্টার্ট করছি, বুঝলে। ভরতডি ভরতডি আছে তোমার বৈশাখের সাত দিনে, বৈশাখের সাত দিনে Charak puja উপলক্ষে। ওখানে তোমরা জানো যে বৈশাখ মাস ঢুকছে আর অনেক জায়গায় পূজা হয়, তো Charak puja উপলক্ষে বৈশাখের সাত দিনে ভরতডিয়ে কিন্তু তিনটে dj সেট আপ আসছে। আর এইখানে আমি শুনলি যে কম্পিটিশনও হবে, কিন্তু কম্পিটিশন হবে তোমরা দিনে দেখতে পাবে না, Charak puja মেলা বিকালে হয়, রাত্রে তোমরা কম্পিটিশন দেখতে পাবে, সেই কম্পিটিশন দেখতে পাবে। আর সেট আপগুলোর নামগুলো শোনো, শুনলেই তোমাদের কাছে তেমন করবে। তো আমি তোমাদেরকে সেট আপগুলোর নাম বলছি, তার আগেই বলি যে এখন তিনটে সেট আপ একদম কনফার্ম আছে, এই তিনটে সেট আপ তোমরা দেখতে পাবে ভরত দিয়ে। তো আমি সেই সেট আপগুলোর নামগুলো বলছি। এক নম্বর আছে তোমার dj koushik, এক নম্বর আছে dj koushik, দু নম্বর আছে dj tanmoy, তিন নম্বর আছে dj সুজয়। এই তিনটে সেট আপকে তোমরা দেখতে পাবে ভরতডিতে, চলে আসবে বিকালে। আর যারা কম্পিটিশন দেখতে আসবে তারা রাত্রে চলে আসবে। তোমরা বিকালে পরবটাও দেখবে, ভগদা ঘোরার ভালো রকম পরব হয়। তো এইটা হয়ে গেলো তোমার ভরতডির আপডেট। এবার তোমার চলে আসছে আমি রাহেরডি। রাহেরডির আমি আপডেট তোমাদেরকে দিয়েছিলি যে রাহেরডি টোটাল আছে তোমার তেরো তারিখে, তেরো তারিখে তিনটে সেট আপ আছে রাহেরডিও, আর ওই একই সেম Charak puja উপলক্ষে। তো ভরতডিরটা ছিল বৈশাখের সাত দিনে, আর এইটা বলে রাহেরডিরটা তেরো তারিখে। মানে তোমরা আজকে আমার বারো তারিখে ভিডিওটা দেখছো, কালকে বলে রাহেরডিয়ে, বুঝলে। তো আমি রাহেরডিয়ে কী কী সেট আপ আছে সেই সেট আপগুলো তোমাদেরকে আমি বলছি, বুঝলে, একে একে। dj এন এন, দু নম্বর সেট আপের নাম হচ্ছে dj এন এন এন, আর তিন নম্বর সেট আপ কিন্তু আদ্রার dj এস এস আদ্রা। মানে এখানেও আমরা তোমরা কম্পিটিশন দেখতে পাবো কিনা আমি জানি নাই, তবে এখানে তিনটে সেট আপ যখন বাজবে তো তোমরা নিজেই যাবে আর দেখবে আর বলবে যে কোন সেট আপটা ভালো বাজছে। আর আমি কিন্তু সব জায়গায় যাওয়ার টার্গেট করবো, আমি ভরতডিতে তো যাবোই, রায়ডিও যাওয়ার টার্গেট করবো কালকে বটে, আর বানসাও যাবো। তো দুটো আপডেট তো তোমাদেরকে দিয়ে দিলি। এবার আমি তিন নম্বর আপকামিং পুরুলিয়ার dj সেট আপ কোথায় আছে, তো তিন নম্বর জায়গাটার নাম বলি। তো তিন নম্বর জায়গাটার তোমার নাম হচ্ছে বানসা। বানসায় কিন্তু দুটা সেট আপ আছে, একটা সেট আপ হচ্ছে তোমার dj rjx, আর আরেকটা সেট আপ আছে dj koushik. তো এই তিনটে আপডেটের জন্য আমি এই ভিডিওটা দিলি, কারণ আগে আমি যেসব ভিডিওগুলো করেছিলি এই টপিকে সেগুলো তোমার আমি কনফার্ম বলেছিলি নাই, কিন্তু আজকে আমি ভিডিওর মাধ্যমে পুরো একশো পার্সেন্ট শিওর বলে দিয়েছি যে এই সেট আপগুলো থাকবে।
বানসাই হয়তো একটা দুটো বাড়িতে পারে, কিন্তু ভরতডি আর রাহেরডি যে সেট আপগুলো বললি একদম সেম এই সেট আপগুলোই তোমরা দেখতে পাচ্ছই, একদম সেম দেখতে পাচ্ছ। আর আমি ওই দুই জায়গায় যাব, আর অনেক দাদা ভাইদের সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে, তো এখানে তাদের সাথে কথাবার্তা বলবো। তারা অনেক ভালো, তারা আমাকে অনেক সাপোর্টও করেছে, তারা পরবর্তী আরও সাপোর্ট করবে। আশা করি তোমরা ভিডিওটা দেখবে, তো একটা কমেন্ট করবে যে তোমরা আসলে বুঝতে পারি গেছো আমি কার নাম বলতে খুঁজছি, তো তোমরা একটা কমেন্ট করবে। আর ঠিক আছে, চলো ভিডিওটা এতটা পর্যন্ত, কারণ যে আপডেটগুলো পালি এখন আপাতত এই আপডেটগুলাই। আরও তোমরা কমেন্ট করবে যে তোমরা কোথায় কোথাও যদি তোমাদের আছে, মানে জন গ্রাম থেকে তোমরা দেখছো সেই গ্রামে যদি এমনি ডিজে সেট আপ আছে, তাহলে তোমরা একটু কমেন্ট করবে, আমি ভিডিওর মাধ্যমে সবাইকে জানাই দেবো সেইটা, বুঝলে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর কালকে আরও নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হবে।